তোমাদের যাদের চ্যানেলে এই লিস্টটা এসে গেছে তাদের চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। কেন জানো? কারণ কি, তোমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো, দিনের পর দিন হয়তো ভিডিও আপলোড দিচ্ছ, বাট তোমরা বুঝতে পারো না যে তোমরা সঠিক পদ্ধতিতে কাজ করছো না ভুল পদ্ধতিতে, বা তোমাদেরকে গাইড করার জন্য কিন্তু কেউ থাকে না, বা কোন পদ্ধতিতে কাজ করলে তোমাদের ভিডিওগুলো ভিউজ আসবে। আজকের ভিডিওটা কিন্তু উইদাউট স্কিপ দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমাদের চ্যানেল গ্রো হবে। ইভেন এই লিস্টটা থাকলেই কিন্তু খুব তাড়াতাড়িও গ্রো হবে। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, কিভাবে তোমরা তোমাদের চ্যানেল গ্রো করবে, আর এই লিস্টটা কি আছে তোমাদের ফোনে, তোমরা এটাই জানো না যে এই লিস্টটা কোথায় শো করে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো, আমি তোমাদেরকে বলবো এই লিস্টটা কোথায় শো করে, ইভেন কি এই লিস্টের মাধ্যমে তোমরা কি কি জানতে পারবে। চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি আমি চলে যাচ্ছি কিন্তু YT Studio application. YT Studio অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি চলে যাব কোথায়, অ্যানালিটিক্সে। অ্যানালিটিক্সে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো, দেখো আমরা যখনই ওপেন করি অ্যানালিটিক্সটা, তোমরা ফার্স্টে কি দেখতে পাচ্ছ, ভিউজ দেখতে পাচ্ছ। তো এখন দেখো আমার চ্যানেলে সবকটা কিন্তু আপের দিকে রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে কি কি রয়েছে, ভিউজ রয়েছে 32K, ঠিক আছে। এখানে ওয়াচ টাইম দেখাচ্ছে আর এখানে সাবস্ক্রাইবার দেখাচ্ছে। এবার তোমরা দেখো এখানে একটা জিনিস দেখাচ্ছে, টপ কন্টেন্ট বলে একটা কন্টেন্ট দেখতে পাচ্ছ। এই টপ কন্টেন্টটা কি সেটা তোমরা কি করে বুঝবে তোমাদের চ্যানেলে কোনগুলো টপ কন্টেন্ট। দেখো এইখানে যতগুলো ভিডিও দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে তোমার চ্যানেলের টপ কন্টেন্ট। তুমি এই কটা দিন মানে লাস্ট 28 দিনে তুমি যে কটা ভিডিও আপলোড দিয়েছো তার মধ্যে কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ এসেছে। তোমরা হয়তো দিনের পর দিন ভিডিও আপলোড দিয়েই যাচ্ছ, বাট তোমরা বুঝতে পারছো না কোন ভিডিওগুলো তোমাদের চ্যানেলের জন্য সঠিক বা কোন ভিডিওটা বেশি করলে তোমার ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে। দেখো এখানে টপ কন্টেন্ট যদি তোমরা ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবে এই ভিডিওগুলোকেই তোমরা যদি রিপিটেডলি করো, হয়তো মাসে একবার বা মাসে দুবার বা সপ্তাহে একবার বা প্রত্যেক সপ্তাহে একবার করে এই ভিডিওগুলো যদি করতে পারো, মানে টপ কন্টেন্ট থেকে ভিডিওগুলোকে বেছে নাও, বেছে নিয়ে তোমরা কিন্তু ভিডিওগুলো করতে পারো। তো ডিরেক্টলি এখানে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর তোমরা দেখবে আমার চ্যানেল ওয়েস করে আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, আমি কিন্তু এই রিলেটেড ভিডিও যদি করি তাহলে কিন্তু আমার চ্যানেলে বেশি ভিউজ আসবে। এটা হচ্ছে কিন্তু আমার টপ কন্টেন্টের উপর ডিপেন্ড করছে। এবার আমি তোমাদেরকে দেখাবো এই যে চ্যানেলটা কন্টেন্টে চলে যাচ্ছি, কন্টেন্টে গিয়ে তোমরা একটু দেখো এই জায়গাটা, এখানে আমার ভিউজ কোথা থেকে আসছে, ভিউজ কিন্তু আসছে browser features, suggested video and other features থেকে কিন্তু আমার ভিউজ আসছে। ইভেন কি আমি যদি লাস্ট 60 মিনিটে চলে যাই, দেখো লাস্ট 60 মিনিটে কোথা থেকে ভিউজ আসছে দেখতে পাচ্ছ, লাস্ট 60 মিনিটে কিন্তু আমার এই দুটো জায়গা থেকে ভিউজ আসছে, একটা হচ্ছে চ্যানেল পেজ, একটা হচ্ছে ব্রাউজার, ঠিক আছে। এই দুটো জায়গা থেকে কিন্তু আমার ভিউজ আসছে, মানে আমার চ্যানেল থেকেই কিন্তু সবাই দেখছে, আর ইউটিউব নিজে আমার ভিডিওগুলো কিন্তু রেকমেন্ড করছে। বাট ইউটিউব কিন্তু তোমাদের ভিডিওগুলোকে কিন্তু রেকমেন্ড করে না। কারণ কি জানো? কারণ তোমরা যখন ভিডিওগুলো আপলোড দাও তোমাদের ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করে না। আর র্যাঙ্ক যদি না করে তাহলে কিন্তু ইউটিউব তোমার ভিডিওগুলোকে রেকমেন্ড করবে না। এবার আমি তোমাদেরকে বলবো যে মেন যে আমি তোমাদেরকে লিস্টটা দেখিয়েছি সেই লিস্টটা কোথায় তোমাদের শো করবে। তো আমি ট্রেন্ড অপশনে চলে যাচ্ছি। ট্রেন্ড অপশনে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাবে এখানে কি কি রয়েছে। দেখো এখানে রয়েছে এক্সপ্লোর টপিকস, দেখতে পাচ্ছ? তার পাশে একটা কোশ্চেন মার্ক রয়েছে। এই কোশ্চেন মার্কটা কেন রয়েছে? তোমাদের মনে কি কোনোদিন কোশ্চেন এসেছে? না, সেটাও কিন্তু আসেনি। তো আমি বলবো এখানে কোশ্চেন মার্কটা কেন আছে। দাঁড়াও, এখানে কি রয়েছে? টপ সার্চ। এখানে টপ সার্চে তোমরা এখানে এই জায়গাটা অ্যারো সাইনটা ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে কি কি সার্চ করা হয়েছে। তো এখানে টপ সার্চে চলে যাচ্ছি। তো দেখো এই আমার চ্যানেল রিলেটেড কি কি রয়েছে, new earning app for today, how to increase subscribe on YouTube channel, YouTube channel views কিভাবে দেখবো, তারপর shorts video viral tips and tricks, tech YouTube channel earning, Yt Studio advance features, দেখতে পাচ্ছ এরকম অনেকগুলো কিন্তু আমাকে দিয়ে দিয়েছে টপ সার্চে। তো আমার চ্যানেল থেকে কিন্তু টপ কন্টেন্ট ছিল আর এখান থেকে কিন্তু টপ সার্চ রয়েছে। তো এখান থেকে কিন্তু আমরা ভিডিওগুলো নিতে পারি। এই দুটো জায়গা থেকে আমরা ভিডিও নিয়ে যদি আমরা রেগুলার বেস করে ভিডিও করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসবে। তারপর দেখো এখানে রয়েছে এক্সপ্লোর টপিকস বলে রয়েছে, যেটা তোমাদেরকে বলছিলাম। রিসেন্ট ভিডিও, কারা কারা কিরকম ভিডিও করেছে। আমার যে টেক রিলেটেড চ্যানেল সেরকম তো অনেক প্রচুর টেক কন্টেন্ট রয়েছে, তো সেই টেক কন্টেন্ট ক্রিয়েটাররা কি কি ভিডিও আপলোড দিয়েছে, সেই আপলোডের মধ্যে কোন কোনগুলো ট্রেন্ডিং এ রয়েছে সেইগুলো কিন্তু আমাদের কাছে এখানে শো করছে। তো আমরা কিন্তু এখান থেকেও টপিক নিয়ে কিন্তু কাজ করতে পারি। আমরা এখান থেকে টপিক দেখে নিলাম, টপিক দেখে নিয়ে কাজ করতে পারি। সেম ভাবে তোমরা যারা যে রিলেটেড কন্টেন্ট রেডি করছো তারা কি করবে, এই জায়গাটা যাবে, যাওয়ার পরে রিসেন্ট ভিডিওতে যাবে, তাহলে তোমরা দেখতে পাবে যেখানে কিছু কিছু ট্রেন্ডিং টপিক তোমাদের সামনে শো করছে। সেখানটা একটা টপিক তোমরা চুজ করবে, চুজ করে পার ডে বেস করে এখান থেকে ভিডিও করবে, বুঝতে পারছো? এবার আমি আসবো মেন জায়গা, যেটা হচ্ছে কি এই যে কোশ্চেন মার্কটা তোমাদেরকে একটু আগেই বললাম যে কোশ্চেন মার্কটা কেন দিয়েছে। চলো কোশ্চেন মার্কটা একটু ক্লিক করি। ক্লিক করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসছে। দেখো এখানে কি রয়েছে, হেল্প সেন্টার, কমিউনিটি, দেন তারপরে কি রয়েছে ক্রিয়েটর টিপস, দেখতে পাচ্ছ? এই যে এখানে তিনটা কিন্তু বড় বড় করে রয়েছে। তো এই যে ক্রিয়েটর টিপস, তোমাদের জন্য কিছু টিপস রয়েছে, যারা যারা ক্রিয়েটার্স বা আমরা প্রত্যেকের জন্য কিন্তু টিপসটা রয়েছে। এই দেখো এই যে জায়গাটা রয়েছে এইখানে কিন্তু ইউটিউব দিয়ে দিয়েছে এই সেকশনটা। তোমরা যারা যারা প্রথমেই আমার ভিডিওতে দেখেছিলে তারাই কিন্তু এই জায়গাটা দেখতে পেয়েছিলে। এখানে কি বলেছে, গেট ক্রিয়েটর টিপস, তার মধ্যে কি রয়েছে build community by recording and the posting what excited you. তো নিচে দেখো দিয়েছে video tips, live tips, shorts tips. কারণ এই তিনটে দিয়েছে, ঠিক আছে? কারণ যারা যারা লং ভিডিও নিয়ে কাজ করো তাদের জন্য কিন্তু এই ভিডিও টিপস রয়েছে। তারপর দেখো লাইভ টিপস, যারা যারা লাইভ করবে তাদের জন্য ইউটিউব লাইভ টিপস দিয়ে দিয়েছে। আর যারা যারা শর্টস নিয়ে কাজ করবে তাদের জন্য শর্টস টিপসটা দিয়েছে। তো এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আমার যেটা মনে হয় যে যারা শর্টস নিয়ে কাজ করবে তাদের, আর যারা লং ভিডিও নিয়ে কাজ করবে তাদের। আর এই লাইভটা তো আমরা যে কোনো মুহূর্তে যখন ইচ্ছে হলে করতে পারি, বাট সবাই যে লাইভ করে সেরকম না, বাট যাদের ইচ্ছে এটা কিন্তু তোমরা দেখে নিও, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করছি ভিডিও টিপসে। ভিডিও টিপসে ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এই ইন্টারফেসটা কি কি বলেছে দেখো, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? কি কি রয়েছে, basic features, production, policy and guideline, দেখতে পাচ্ছ?
তারপর রয়েছে build community, understand your performance, make money on YouTube, develop your content strategy. এখানে কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে বলে দিচ্ছে তুমি কি রকম ভাবে কন্টেন্ট করবে, বুঝতে পারছো? বেসিক ফিচার্সটা কি, এবার আমি বেসিক ফিচার্সে ক্লিক করছি। দেখো বেসিক ফিচার, একটা যখন আমরা কোনো জায়গায় কোনো স্কুলে ভর্তি হই, প্রথমে বেসিক জিনিসপত্রই আমাদেরকে শেখায়, তো তারপরেই কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ একটু উপরের দিকে উঠতে পারি, ঠিক আছে? সেম ভাবে কিন্তু এখানে বেসিক ফিচার্সে কি কি দিয়েছে দেখো, why choose YouTube, তুমি কেন ইউটিউবকে চুজ করছো, ঠিক আছে? Why choose video, কেন, ওয়াই মানে কেন, ঠিক আছে? দেন দিয়েছে ইউটিউব ভিডিও আপলোড টিপস, এবার যে ভিডিওটা তুমি আপলোড করবে সেটা টিপস দিয়ে দিয়েছে। তো তোমরা এই জায়গাটায় ক্লিক করলে তোমরা কিন্তু দেখো একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখো দিয়ে দিয়েছে video tip, YouTube video upload tips, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু ডিটেলসে দিয়ে দিচ্ছি। এবার তোমাদের যাদের মনে হবে পুরো ডিটেলসে পড়বে, অবশ্যই পড়বে, পড়ে তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? এখানে এবার আমি তোমাদেরকে দেখো এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে নিচের দিকটা দেখবে, যারা ইংলিশে পড়তে কমফোর্টেবল না তারা এই নিচটাতে ক্লিক করলে এই যে ল্যাঙ্গুয়েজ বলে রয়েছে, তো এটাকে ক্লিক করে তোমরা এখান থেকে কি করবে, বাংলা ল্যাঙ্গুয়েজে নিয়ে চলে আসবে, ঠিক আছে? এখান থেকে বেঙ্গলি বলে নিশ্চয়ই আছে, দেখে নিচ্ছি আমি তোমাদেরকে। তো বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা ক্লিক করবে, ক্লিক করার পর কিন্তু এটা বেঙ্গলিতে হয়ে যাবে, ঠিক আছে? দেখে নিচ্ছি, দাঁড়াও, এই যে বাংলা কিন্তু ক্লিক করলাম চলে এলো বেঙ্গলি। তো তোমরা একটু জাস্ট ফর ভালো করে দেখলেই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে আবার বলেছে এই যে এখানে অনেক কিছু রয়েছে, প্রথমবার এটি করলে নিখুঁত ভিডিও তৈরি করার ব্যাপারে বেশি চিন্তা করবেন না। আচ্ছা, মানে ফার্স্ট যখন আমরা কোনো ভিডিও ক্লিপস করব তখন একদম যে পারফেক্ট হবে সেটা কিন্তু না, কারণ আমরা তো নতুন শুরু করছি না, তো প্রথমেই কিন্তু ভিডিও কিন্তু পারফেক্ট হবে না, বাট তোমাদেরকে আস্তে আস্তে কাজ করতে করতে তোমার ভিডিও কিন্তু পারফেক্ট হবে। এরকম অনেক ছোটখাটো ট্রিক্স রয়েছে, সেটা তোমরা এইখান থেকে পড়লেই বুঝতে পারবে, ঠিক আছে? এবার আমি একটু ব্যাক করে চলে যাচ্ছি। ব্যাক করে আবার তোমার যখন ইউটিউব এখানে ইংলিশে রয়েছে, এখানে কি রয়েছে প্রোডাকশন, প্রোডাকশনটা আমি যদি ক্লিক করি, ভিডিও ইকুইপমেন্ট টিপস, তোমরা যখন ভিডিও শুট করবে তার জন্য কি কি লাগবে। আমরা তো ভিডিও করতে গেলে অবশ্যই আমাদের ফোন লাগবে, ট্রাইপড লাগে, বুঝতে পারছো, মাইক লাগে, এই জিনিসগুলো তো আমাদের লাগে। আর মাইক ছাড়া বা ফোন ছাড়া বা একটা ট্রাইপড ছাড়া আমরা কিভাবে ভিডিও শুট করবো? ট্রাইপড ছাড়াও যদি আমরা হাতে ধরে ভিডিও করি তার জন্য তো আমাদের ফোন লাগবে। তাই জন্য এই সব জিনিসগুলো আমাদেরকে ছোটখাটো জিনিসগুলো জানতে হবে। এবার পলিসি অ্যান্ড গাইডলাইন, আমরা যে প্ল্যাটফর্মে কাজ করব সেই প্ল্যাটফর্মে তো একটা পলিসি থাকবে, ঠিক আছে, সেই গাইডলাইনগুলো মেনটেন করে কাজ করতে হবে। তো এই দেখো YouTube policy and guideline tips, এখানে কি কি টিপস রয়েছে, এখানে এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর সেম ভাবে দেখো এটা বাংলায় চলে এলো, তোমরা কিন্তু এখানে পড়বে, ঠিক আছে। লেটেস্ট খবর আপডেট ও পরামর্শ পেতে ইউটিউব ক্রিয়েটার্স চ্যানেল সাবস্ক্রাইব করুন। আচ্ছা, এটা কি বলছে, এই যে ইউটিউব ক্রিয়েটার্স একটা চ্যানেল রয়েছে, ঠিক আছে, ইউটিউবেরই একটা ক্রিয়েটার্স চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা তোমাদেরকে সাবস্ক্রাইব করতে বলছে, তাহলে তোমরা কিন্তু সেই চ্যানেল থেকে ইউটিউবের বিভিন্ন তথ্য কিন্তু ওখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এটাই মেবি ফার্স্ট টাইম লেখা ছিল।
যেসব বিষয় মনে রাখতে হবে সেগুলো এই যে ইউটিউবের কন্টেন্ট পোস্ট করতে হলে এগুলি বোঝা এবং অনুসরণ করা জরুরি, ঠিক আছে। এবার পরপর কিন্তু ডট ডট করে কিন্তু দিয়ে দিয়েছে, কপিরাইট, ইউটিউবের কমিউনিটি নির্দেশিকা, ঠিক আছে, সব কিন্তু এখানে দিয়েছে আর বাংলাতেই আছে, তোমরা কিন্তু পড়তে পারবে। ওকে, এবার আমি ব্যাক করে চলে যাচ্ছি বিল্ড কমিউনিটি। বিল্ড কমিউনিটি কি বলেছে, পোস্ট টিপস। এই যে আমরা ভিডিওর মধ্যে বা কমিউনিটিতে একটা কিছু পোস্ট করি সেটার ব্যাপারে ডিটেলসে বলেছে, এই যে পোস্ট করলে তোমাদের কি হবে, কি বেনিফিট হবে, সব কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। দেন আমি এখান থেকে আবার ব্যাক করে চলেছি make money on YouTube, tips on how to make money on YouTube, মানে তোমরা কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করবে তার ব্যাপারে কিন্তু এখানে টিপস দিয়ে দিয়েছে। তো সেগুলোও কিন্তু তোমরা ইন ডিটেলস গিয়ে একটু পড়বে, পড়লেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে ইউটিউব আমাদেরকে সব রকম গাইড করছে কিভাবে আমরা আমাদের ভিডিও গ্রো করতে পারবো বা কিভাবে আমাদের ভিডিওতে ভিউসে আনতে পারবো, সবকিছু কিন্তু ইউটিউবে বলে দিচ্ছে। তো এই পুরো ব্যাপারটা তোমরা যদি একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটু দেখে নিতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবে। ইউটিউব নিজেই তোমাদেরকে কিন্তু এই লিস্টটা দিয়ে দিচ্ছে, যাদের চ্যানেলে তারা কিন্তু অবশ্যই গ্রো করতে পারবে। আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি নেক্সট যখনই কোনো ভিডিও আপলোড দিই সবার আগে সেটা তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নেক্সট ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।